যাকে দুইবার গুম করা হয়েছিল এবং ডিওএইচএস এর মতো নিশ্চিত নিরাপত্তার একটা জায়গা থেকে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক গান পয়েন্টে তুলে নিয়ে যাওয়া হয়। আমরা এখন সংক্ষেপে তার বক্তব্য শুনব। অনুরোধ করছি কর্নেল হাসিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই, আসসালামু আলাইকুম। এক বছর পার হয়ে গেল, আমরা ইনিয়ে বিনিয়ে পাশ কাটিয়ে অনেক কিছু করেছি, কিন্তু কোনো ফল আমরা পাইনি। অনেক সফট ছিলাম সেনাবাহিনীর প্রতি, ওনারা একটু সাহায্য করবেন, এগিয়ে আসবেন, তেমনটা আসেননি। তারপর আমি বলি, মহান আল্লাহর কাছে শুকরিয়া, আমি জীবিত, ফিরে এসেছি। এখানে অনেক আছেন তারা এখনো ফিরে আসেননি, তাদের চেয়ে আমি অনেক ভালো আছি। বাট আমরা চাই এই গুম সংস্কৃতিটা চিরতরে ধ্বংস হোক, এটা নিয়ে কেউ যেন আমরা কথা না বলি। আমরা এখন ন্যাক্কারজনক একটা অবস্থায় পড়ে গেছিলাম যে বিদেশি রাষ্ট্র তার প্রেসক্রিপশন গুম হইত, প্রমাণ এখানেও আছে। আমি মনে করি আমাদের এই আয়নাঘরগুলোকে সংরক্ষণ করতে হবে। এটাকে সিকিউরিটি বলে, নিরাপত্তা বলে কোনো রকম পাশ কেটে যাওয়ার কোনো অবকাশ নাই। পুলিশের যেটা আছে, আমাদের সেনাবাহিনী ডিজিএফআই যেটা আছে, দুইটাকে সংরক্ষণ করতে হবে। এবং অনতি বিলম্বে আমি মনে করি বিদেশি রাষ্ট্রদূত যারা আমাদের দেশে আছেন, সম্মানিত রাষ্ট্রদূত, তাদেরকে দেখা দিতে হবে, বিশেষ করে ভারতীয় রাষ্ট্রদূতকে। ওনাদের প্ররোচনায় আমাদের এই অবস্থা হয়েছে। আমরা এই স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, আমাদের চাওয়া পাওয়া খুব কম। আপনারা রাজনীতিবিদরা যদি আপনারা ভালো হয়ে যান, আমাদের এই কষ্ট লাঘব হয়। সমস্যা সমাধান এক জায়গায়, আমাদের ভালো রাজনীতির দরকার। আমার দেশে ডক্টর কামাল হোসেন এমপি হতে পারেন না, এর কারণটা যদি বের করতে পারেন তাহলে বুঝবেন আমাদের কোথায় সমস্যা। আমাদের রাজনীতিবিদদের মূল সমস্যা, এদের জন্য আজকে আমরা ক্ষতিগ্রস্ত। আমি সেনাবাহিনীর অফিসার, আমি দুইবার গুম, আপনাদের কথা আমি জানি না, বুঝতেই পারেন কার কি অবস্থা ছিল। এখনো সেনাবাহিনী সেইখান থেকে ফিরে আসে নাই। তাদের ধারণা আমরা চেইন অফ কমান্ড মেনেছি, আদেশ ছিল, আদেশ পালন করছি। তারা যদি না বোঝেন তাদের দণ্ড দিয়ে তা বোঝাইতে হবে। পুলিশের অনেককে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সেনাবাহিনী সেইভাবে কিছুই করা হয়নি। যত গুম মূলত র্যাবের মাধ্যমে হয়েছে, এর অধিকাংশ অংশই ছিল সেনাবাহিনীর অফিসার। কোন অংশকে মাফ করবেন, বসে আলোচনা করেন, কারণ অফিসার কাউকেই সেনাবাহিনীতে রাখা যাবে না। ইনিয়ে বিনিয়ে করতে করতে ডিজিএফআই পাঁচজন ছয়জন অফিসার বিদেশে চলে গেছেন।
অনেক গুমের সাথে জড়িত, তারা পালিয়ে গেছে। এর জন্য দায়ী সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী। সশস্ত্র বাহিনী বলতে পারে এটা প্রতিষ্ঠান, এটা এটা দায়ী না, বাট আপনি যখন র্যাবে ছিলেন আপনি তো র্যাঙ্ক লিখতেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল বা কর্নেল, সেখান থেকে আপনি এড়াতে পারবেন না। আপনার দায়িত্ব আপনার এদেরকে আইনের হাতে সোপর্দ করা। আমি ব্যক্তিগতভাবে মনে করি সেনাপ্রধান উনি যতই চেষ্টা করুন না কেন আপনি দায় এড়াতে পারেন না। এই আয়নাঘর আমরা গিয়েছিলাম, ভেঙে ফেলা হয়েছে অনেকাংশে। কে ভেঙেছে, কার এত বড় সাহস? অর্থাৎ আপনারা চান না বা ধামাচাপা দিতে চাচ্ছেন বিষয়টা, এটা ধামাচাপা দেওয়ার বিষয় না। এবার আপনারা জানতেন, আমি আজকে সেনাপ্রধানকে বলবো, আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আপনি বলেন আমার ছাত্র ছিলেন, এটা বলে মাপ দেওয়ার কোনো অবকাশ নাই। এই যে ডিজিএফআই আয়নাঘর আমাদের ম্যাচ বি, মানে অফিসার ম্যাচ বি যেটা, তার সাথে লাগানো, আমরা দেখতে পাই, তারাও দেখতে পাই, আমরাও দেখতে পাই। এখান থেকে আপনারা কেন প্রতিবাদ করেন না, কেন আইনি ব্যবস্থা নেন নাই? দোষ আপনাদের। সকল জেনারেল জানতেন আমরা কোথায় ছিলাম, ডিজিএফআই আয়নাঘর বিশেষ করে। সুতরাং আপনারাও এই জন্য অপরাধী, অপরাধ আপনারাও অপরাধী। হয়তো গুম কমিশন আপনাদেরকে রেহাই দিচ্ছে, বাট আমরা সবাই আপনাদের ঘৃণা করি, কারণ আপনারা আপনার কাজ করেন না। এক বছর পার হয়ে গেছে, আপনারা স্বেচ্ছায় কাউকে ধরে হস্তান্তর করেন নাই, যে লোকটা জড়িত ছিল। আমাদের চাপাচাপি করতে হচ্ছে, নানা রকম আতঙ্ক শোনা যায়, ওয়ান ইলেভেন আতঙ্ক। আমরা সেই আতঙ্ক মুক্ত হয়ে গেছি, সেই আতঙ্কের মধ্যে নাই। আজকে ছাত্ররা আমাদের শিখাইছে কিভাবে আতঙ্ক থেকে বেরিয়ে আসতে হয়। পরিষ্কার করে বলতে হবে, ভারতের ফ্যাসিস্টের সাথে চলবেন না, ভারতকে ঘৃণা করেন, ভারত আমাদের একমাত্র শত্রু, আর দ্বিতীয় শত্রু আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের জন্য আজকে আমাদের এই অবস্থা। পুরো দেশটাকে সে আজীবন ক্ষমতা থাকবে, দেশ শাসন করবে, এই জন্য যা করণীয় তাই করছে। আমরা এটা মানব না, এমন বিচার চাই যেন পৃথিবীতে আর যেন কোনো শাসক এমনটা না হতে পারে। এমন এক পরিস্থিতি, আমার এক ভাই হাফেজ কথা বললেন, এর সাথে আমি জড়িত ছিলাম, কি হয়েছে মানে খুবই ভয়ঙ্কর, লজ্জা। মানে আমি সেনাবাহিনীর অফিসার ছিলাম, আমার লজ্জা লাগে রাজনীতির কারণে আপনি এক মানুষকে মেরে ফেলবেন, এটা তো হয় না। তারপরে বলবো সশস্ত্র বাহিনী আপনারা আগায় আসেন, আপনার কলঙ্ক মোচন করেন, কাউকে ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আপনার অসহযোগিতার জন্য অনেক নিরীহ অফিসার হয়তো দোষী হবেন। তারপর বলবো আমাদের এখানে অনেক যোগ্য ব্যক্তি আছেন, আপনারা বিবেচনা করেন, জরুরি ভিত্তিতে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেন। কোনো আশাব্যঞ্জক আমরা দেখতে পাচ্ছি না। এখন পর্যন্ত আমার গুমের সব প্রমাণ আছে, কোনো কিছু শুরু হয় নাই। তারপরে বলবো হয়তো আমাদের গুরুত্ব অনেক কম, বাট এখন যেহেতু আইন আইনের একটা ব্যাপার পরিষ্কার হয়ে গেছে, এই আইনের আওতায় আপনারা জরুরি ভিত্তিতে কাজ করবেন। এবং অনেক ভাই হয়তো ফেরত আসেন নাই, তাদের যথাযথ ক্ষতিপূরণ দিয়ে সম্মানিত করবেন এবং একটা ঠিক পরিষ্কার করে বলে দেন যে হাফেজ সাহেবের কথা বলতে পারতেছেন না, পরিষ্কার করে বলে দেন সে মারা গেছে, এই দোষী, এই ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ রাষ্ট্র দিবে, ব্যক্তিকেও দিতে হবে, ওই প্রতিষ্ঠানকেও দিতে হবে। তারা সবাই জানতো, কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে নাই। আমি একটু একটু কঠিন হয়েছি, না হয়ে উপায় নাই। আমরা খুব বিরক্ত বর্তমান পরিস্থিতির জন্য এবং হতাশায় আছি। আপনাদের কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই গুম যাতে না হয়, এর প্রধান বিষয় হলো আমাদের রাজনীতিবিদরা একটু ভালো হয়ে যান। আমরা এই রাজনীতিবিদ চাই না, আমরা ভালো রাজনীতিবিদ চাই, যাতে আগামীতে এই জিনিসগুলি না হয়। অনেক অনিয়ম হয়, সব কিছুই রাজনীতিবিদদের জন্য। কোথাও কোনো সন্ত্রাসী দেখবেন না যেখানে যে রাজনীতিবিদ জড়িত নাই। আমরা ভালো রাজনীতিবিদ চাই, ভালো দেশ চাই। আমরা সাধারণ জনগণ জনগণের চাওয়া পাওয়া খুবই লিমিটেড। রাষ্ট্র আমাকে কিছুই দেয় না, একটা ন্যায় বিচার দেখ সেটা রাষ্ট্র দিতে পারে না। এখন পর্যন্ত বিচার বিভাগ স্বাধীন হয় নাই, পুলিশের সংস্কার হয় নাই, সেনাবাহিনীর সংস্কার হয় নাই। খালি তাল বাহানা এইভাবে চলতে পারে না। আমরা এই মনে করছিলাম এই সরকার কঠোর হবে, আমরা তেমনটা পাই নাই। আজকে একটা জিনিস বলা দরকার, উচিত, বলা উচিত, প্রত্যেকটা গুমের লোকদের যেমন ছাড়া হয়েছে, মামলা দিয়ে ছাড়া হয়েছে, কেন এই মামলা এখন চলবে? আমি বল আইনের সরাসরি নূর খান ভাই আছে, আপনারা এটা বলতে পারেন, এই জঙ্গি মামলা দিলেই ছাড়া যাবে না, আইনের মাধ্যমে ছাড়তে হবে। কেন? আমি আসিফ নজরুল ভাইয়ের সাথে বললাম ওয়েস্টের চাপ আছে, ওয়েস্টকে আমি বললাম যে তাহলে একটা কমিটি করেন, ওখানে ওয়েস্টের লোক রাখেন। দেখেন আমাদের এই জঙ্গি নাটক করতেছেন, জঙ্গি নাটক যেগুলি হয়েছে এবং যে জঙ্গি মামলা যেগুলি দেওয়া হয়েছে, এগুলি আসলে কতখানি জঙ্গি, কতখানি যুক্তি আছে, এরকম টাল বাহানা করে কাজ করার জন্য তো আপনাদের আনা হয় নাই। আমাদের হতাশ, এখনো যদি আমাদের ওই মামলার জন্য যাইতে হয় তাহলে দুঃখজনক, কিছু করার নাই। ওই একটা তো গুম হয়েছে হয়েছে, এখনো কে রিফার করতেছে, ওই হাজিরা দিতে হইতেছে, লোকজন জানে এই বেটা গুম জঙ্গি। আপনার অপমান করতেছেন আমাদেরকে, না পারেন দায়িত্ব ছেড়ে দেন। আর ওয়েস্টকে ভয় পেলে তো আপনার কিছু করার নাই, ওয়েস্টকে সাথে নিয়ে কমিটি করেন, হুমা খান তো সব জানে, সাথে নেন। ওয়েস্টের নাম দিয়ে ফাইজলামি করতেছেন, এই লোকগুলি মামলা দিচ্ছে, যাওয়া আসা করতেছে, আপনারা কোনো সহযোগিতা করতেছেন না। আমি দুঃখিত, কিছু বলার নাই। ওয়েস্টের ভয় দেখাই দেশকে জঙ্গি বানানো যাবে না, আমার দেশ জঙ্গি না। জঙ্গি যেটা হয়েছে যে মিন সম্পূর্ণ ভারতের জন্য, ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে। আমরা ওই জঙ্গি হয়ে বাঁচতে চাই না, আমার, আমার আগামী প্রজন্ম জঙ্গি হয়ে থাকতে চাবে না, জঙ্গি হয়ে থাকবে না। আমরা জঙ্গি মুক্ত বাংলাদেশ চাই। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য, কষ্ট করে শোনার জন্য আমি লজ্জিত, দুঃখিত, ক্ষমা করবেন।
জি, ধন্যবাদ। আমরা শুনছিলাম গুমের ভুক্তভোগী এবং ভুক্তভোগী পরিবারের বক্তব্য। আমরা এই দীর্ঘদিন ধরে গুমের ভুক্তভোগী পরিবারের সাথে এবং ভুক্তভোগীদের সাথে কাজ করেছে বেশ কিছু মানবাধিকার সংগঠন, সাংবাদিক।
দর্শক, এই আলোচনা সভাটি জাতীয় প্রেস ক্লাবে হচ্ছে।
আমাদের মাঝে আজকে সেরকম কয়েকটা মানবাধিকার সংগঠনের প্রতিনিধি উপস্থিত হয়েছেন।
বিশেষ করে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে আলোচনা সভা।
আমি অনুরোধ করবো এই মুহূর্তে মাবরুক মোহাম্মদ, উনি হচ্ছেন উপদেষ্টা আইন ও সালিশ কেন্দ্র। মাবরুক ভাইকে অনুরোধ করবো বক্তব্য রাখার জন্য।